নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বি.আর. গাওয়াই দেশের প্রধান বিচারপতি এবার কিন্তু নাম না করে কোথাও উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে একদম সরাসরি উদ্দেশ্য করেই কিন্তু একটা কথা বললেন এবং যে কথাটা বললেন তারপর থেকে কিন্তু রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। এবং এই মুহূর্তে প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই যে কোনো মতেই কেন্দ্রীয় সরকারের সামনে নমনীয় মনোভাব দেখাবেন না, সেটা কিন্তু আরো একবার রীতিমতন এই মুহূর্তে রাজনীতিতে চর্চার বিষয়। আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি কিন্তু সুপ্রিম কোর্টকে উদ্দেশ্য করে কিংবা সুপ্রিম কোর্টের কার্যকলাপ সম্বন্ধে বলতে গিয়ে একটি প্রোগ্রামে বলেছিলেন যে সুপ্রিম কোর্ট যেন মনে না করে তারাই সর্বোচ্চ দেশের, তার কারণ তাদের উপরেও কিন্তু রয়েছে সংসদ। এই কথাটা বলার পরেই কিন্তু রীতিমতন একটা রাজনীতিতে পারদ চড়েছিল এবং তাই নিয়ে কেন প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই কিংবা সুপ্রিম কোর্টে কোনো বিচারপতি কোনো কথা বলছেন না, সেটাই কিন্তু একটা প্রশ্ন হয়েছিল। কিন্তু এইবার যে উত্তরটা দিলেন বি.আর. গাওয়াই, সেটাতে কিন্তু স্পষ্ট হয়ে গেল যে কোনো মতেই মোদী সরকার কিংবা মোদী সরকারের কোনো পছন্দের মানুষের কথাতে টলবে না সুপ্রিম কোর্ট। সেই নিয়ে আজকের এই বিস্তারিত প্রতিবেদন দেখুন শেষ অবধি এবং অবশ্যই তার আগে TALK TO BANGLA YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে, আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু গত কয়েক মাস ধরেই একদম প্রধান বিচারপতি বি.আর. গাওয়াই আসার আগেই সুপ্রিম কোর্ট একটি রায় দেয় এবং সেই রায়টা কিন্তু তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেস সেইটাকে নিয়ে, এবং সেখানে সরাসরি সুপ্রিম কোর্ট বলে দেয় যে রাষ্ট্রপতিকে এবং রাজ্যপাল বিভিন্ন স্টেটে যারা আছে তাদেরকে 3 মাস সময় বেঁধে দেওয়া হলো এখন থেকে, এবং যদি কোনো আইনসভায় পাশ হওয়া বিল তারা তার উপর যদি অবজেকশন জানাতে চায় কিংবা সই করতে চায়, দুটোর ক্ষেত্রেই 3 মাসের মধ্যে তাদেরকে করতে হবে এবং যদি অবজেকশন জানায় তাহলে কেন অবজেকশন জানালো সেটাও জানাতে হবে। এই ঘটনা ঘটার পর থেকে কিন্তু রীতিমতন সারা দেশ জুড়ে রাজনীতি তুঙ্গে উঠেছিল এবং যে প্রশ্নটা বারংবার বিজেপির সাংসদরা করেছিলেন, নিশিকান্ত দুবের মতন মানুষরা করেছিলেন এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তুলেছিলেন যে কিভাবে দেশের সুপ্রিম কোর্ট দেশের রাষ্ট্রপতিকে নির্দেশ করে দেয় কিংবা সময়সীমা বেঁধে দেয়, তার কারণ সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তো দেশের সবার ওপর। এবং শুধু তাই নয়, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় একদম বলেছিলেন আর্টিকেল 142 সেটাকে ব্যবহার করে সুপ্রিম কোর্ট সংবিধানের ওপর একটা মিসাইল অ্যাটাক করলো। এবং সেইখান থেকে আমরা দেখতে পেয়েছিলাম যে রাষ্ট্রপতি ভারতবর্ষের দ্রৌপদী মুর্মু তিনি 14 দফা প্রশ্ন সহ একটি চিঠি পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টকে এবং জানতে চেয়েছিলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে ছত্রে ছত্রে যে রিপোর্টটা তারা যে বক্তব্যটা রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতি, সেখানে কিভাবে তাকে একদম নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবং সেটা নিয়ে যখন একদম জল্পনা তুঙ্গে ছিল, তার মাঝখানে আমরা দেখেছিলাম এম.কে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তিনি বিভিন্ন যে বিরোধী স্টেটগুলো সেগুলোকে একদম একত্রিত হতে বলেছিলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তিনি তার মতন আন্দোলন করেছিলেন। এবং সেই জায়গা থেকেই এবার কিন্তু উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আবারও বললেন যে সুপ্রিম কোর্ট যেন কোথাও মনে না করে যে তারাই দেশের সর্বোচ্চ, তার কারণ সংসদ কিন্তু রয়েছে এবং সংসদে জনপ্রতিনিধিরা থাকে এবং জনপ্রতিনিধিরা যে বিল পাশ করে বা যে আইন পাশ করে তার ওপর ইনজাংশন জারি করার কিংবা কোনো রকম স্টে অর্ডার দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের কিন্তু নেই। এই মুহূর্তে আপনাদের আরো একবার মনে করিয়ে দিই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত মামলার যে রায় সেটা কিন্তু এখনো পর্যন্ত বেরোয়নি। সমস্ত শুনানি হয়ে গিয়েছে, 26শে মে শেষ শুনানি হয়েছে এবং সম্পূর্ণ রায় কিন্তু সুরক্ষিত করে রাখা হয়েছে। একদম সামার ভ্যাকেশন খুলবে 13ই জুলাই, তার পরবর্তীতে সমস্ত রায়টা কিন্তু ঘোষণা করা হবে। এবং তার আগে এই রকম কথা বলা সুপ্রিম কোর্টকে উদ্দেশ্য করে সেটা কিন্তু কোথাও গিয়ে ওয়াকিবহল মহল মনে করছিল যে ওয়াকফ সংক্রান্ত যে মামলা সেই ক্ষেত্রে কেন্দ্র যে আইন পাশ করিয়েছে তাতে হয়তো সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিতে পারে, সেটা বুঝেই উপরাষ্ট্রপতি একটা হয়তো হালকা করে একটা তাদের বক্তব্যটা জানিয়ে রাখলেন। এবং সেই ঘটনা ঘটার পরেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে বিভিন্ন ধরনের যারা নেতৃত্ব রয়েছেন, কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দলের নেতা নেতৃত্বরা, তারা কিন্তু রীতিমতন বক্তব্য রাখছিলেন যে আবার কি সুপ্রিম কোর্টকে কন্ট্রোল করতে চাইছে দেশের উপরাষ্ট্রপতি। তার কারণ কয়েকদিন আগেই আপনাদের মনে থাকবে যে রাজ্যসভা থেকে একটা কিন্তু সরাসরি লেটার গিয়েছিল সুপ্রিম কোর্ট, এবং যেটার ফলে কিন্তু সুপ্রিম কোর্ট আর অন্তর্বর্তীকালীন তদন্তটা করতে পারলো না এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতির বিরুদ্ধে। তার কারণ এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি, আপনাদের মনে থাকবে খবর করেছিলাম আমরা যে কয়েকদিন আগে বিশ্ব হিন্দু পরিষদের একটা মিটিংয়ে গিয়ে তিনি একদম সম্মেলন, সেখানে ওপেন সম্মেলনে দাঁড়িয়ে একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে রীতিমতন অপমানজনক কথা বলেছিলেন এবং বলেছিলেন ভারতবর্ষে সেটা হিন্দুস্থানে হিন্দুদের কথা অনুযায়ী সরকার চলা উচিত, এবং কাঠমুল্লা শব্দটা ব্যবহার করেছিলেন একটি বিশেষ সম্প্রদায়ের উদ্দেশ্যে। এবং সেটা নিয়ে যখন রীতিমতন বিতর্ক তৈরি হয়, সেই ভিডিও প্রকাশ্যে আসতেই তখন কিন্তু একদম সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে বলা হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যে এই যে এলাহাবাদের একদম হাইকোর্টের বিচারপতি তার বিরুদ্ধে যাতে একদম সরাসরি একটা অন্তর্বর্তীকালীন তদন্তের নির্দেশ দেওয়া হয়। ঠিক যেমনভাবে আমরা দেখতে পেয়েছিলাম যে দিল্লি হাইকোর্টের একজন যশবন্ত ভার্মা, তার বিরুদ্ধে ঠিক যেমনভাবে একদম সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন তদন্তের নির্দেশ দিয়েছিলেন, ঠিক তেমনভাবে যাতে দেওয়া হয়। এবং সেই তদন্তের নির্দেশ দেওয়ার মতন কিন্তু একটা পরিস্থিতিও তৈরি হয়েছিল। গত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তেমন একটা নির্দেশ কিন্তু দিয়েও ছিলেন এবং সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট তৈরিও হচ্ছিল। কিন্তু হঠাৎ করে রাজ্যসভা থেকে একটা চিঠি চলে আসে রাজ্যসভা সেক্রেটারিয়েট থেকে যে এই বিষয়ে যেন তদন্ত করা না হয়, এবং তার পরবর্তীতে তদন্ত স্থগিত রাখতে বাধ্য হয় এবং সম্পূর্ণ প্রক্রিয়াটা স্থগিত রাখতে বাধ্য হয় সুপ্রিম কোর্ট। এবং তারই মাঝখানে সুপ্রিম কোর্টকে উদ্দেশ্য করে এইভাবে একদম দেশের উপরাষ্ট্রপতি যে কথাটা বললেন সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা জল্পনা উস্কে উঠেছিল এবং বি আর গাওয়াই প্রধান বিচারপতি একটুও দেরি করেননি, তিনি কিন্তু সরাসরি ঠিক তেমনভাবেই জবাব দিয়েছেন যেমনভাবে তিনি তার একদম নিযুক্তি হওয়ার আগেই বলে দিয়েছিলেন যে তিনি কোনোভাবেই কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত হবেন না। এবং শুধু তাই নয়, যে সমস্ত বিচারপতিরা পলিটিক্সের সঙ্গে যুক্ত হন পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট সেটা উপভোগ করার জন্য সেটা কিন্তু কোথাও গিয়ে বিচার ব্যবস্থার ওপর মানুষের একটা ভরসা তুলে আনতে বাধ্য করে এবং উঠে যায় সাধারণ মানুষের ভরসা বিচার ব্যবস্থার ওপর। যদি একদম সরাসরি কেন্দ্রের যে শাসক দল তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্কে পোস্ট রিটায়ারমেন্ট কোনো বিচারপতি যুক্ত হন তাহলে, এবং তিনি তেমন কোনো পদ্ধতিতে যাবেন না, তিনি তেমন কোনো পদ চান না পোস্ট রিটায়ারমেন্ট, সেটা জানিয়ে কিন্তু প্রধান বিচারপতি বি আর গাওয়াই তার শপথটা তিনি গ্রহণ করেছিলেন এবং সেই অনুযায়ী তিনি আবারও কিন্তু জানিয়ে দিলেন এই মুহূর্তে যে সুপ্রিম কোর্ট যেমন প্রধান নয়, সেটা যেমন দেশের উপরাষ্ট্রপতি বলেছেন, ঠিক তেমনভাবেই সংসদও কিন্তু প্রধান নয়। এই মুহূর্তে দেশ চালানোর মতন একমাত্র কোনো স্ট্যাটিউটরি বডি বা কোনো কাউকে যদি মেনে চলতে হয় তাহলে সেটা কিন্তু একমাত্র দেশের সংবিধান, যেটা ভীমরাও আম্বেদকর লিখে দিয়ে গেছেন এবং সেই সংবিধান মেনে চলতে বাধ্য যেমন সংসদের অভ্যন্তরে থাকা জনপ্রতিনিধি অর্থাৎ সাংসদরা, ঠিক তেমনভাবেই সেই সংবিধান মেনে চলতে বাধ্য সুপ্রিম কোর্ট। অর্থাৎ বুঝতেই পারছেন এই মুহূর্তে শাসক দল বিজেপি এবং অবশ্যই কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিত্ব ওদের কোনোভাবেই যে মেনে চলতে কিংবা তাদের সামনে নমনীয় হবেন না সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের দায়িত্বে থাকা বর্তমানে প্রধান বিচারপতি বি আর গাওয়াই, সেটা কিন্তু আরো একবার স্পষ্ট। আপনারা জানেন যে একদম এই মুহূর্তে যেটা সবচেয়ে জ্বলন্ত বিষয় একদম সারা দেশ জুড়ে মহারাষ্ট্রের ভোট এবং মহারাষ্ট্রের ভোট নিয়ে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি যে প্রশ্ন তুলেছেন সেটা যদি সুপ্রিম কোর্টে যায় এবং সেই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট যদি আদেশ দেয় মহারাষ্ট্রের ভোটকে কোয়েশ্চেন করে, সামগ্রিক বিষয়টা কিন্তু আরো জটিল হয়ে উঠবে এবং কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টের মধ্যে আবারও কিন্তু একটা কনফ্লিক্ট বাঁধতে পারে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয়ে ঠিক পরেই যে ম্যাটারটা সামনে আসবে সেটা কিন্তু এইটা হতে পারে। এখন এই সামগ্রিক বিষয়ের মাঝখানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধান বিচারপতি বি আর গাওয়াইয়ের যে কথোপকথনের মাধ্যমে কনফ্লিক্ট সেটা আপনাদেরকে জানালাম। আপনারা আপনাদের মতামত জানান অবশ্যই সামগ্রিক বিষয়টা সম্বন্ধে আপনাদের কি বক্তব্য, বিহার ভোট এবং অন্যান্য ভোটগুলোতে এই সামগ্রিক ঘটনা কতটা প্রভাব পড়তে পারে সেটাও আপনারা আলোচনা করুন। দেখতে থাকুন TALK TO BANGLA এবং অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।